Hello guys, welcome to my channel Jahangir Travels and Vlog. Jahangir Travels and ব্লগে আপনারা সকলেই জানেন গাড়ির ভিডিও বিশেষজ্ঞ, মানে বেশিরভাগ গাড়ির ভিডিও ছাড়া হয়। তো আজকেও আমি চলে এসেছি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা কুসুমগ্রাম এলাকাতে। আগেও আমি ভিডিও কম বেশি করেছি, অনেকে দেখেছেন, অনেকে নতুন আছেন। যারা নতুন আছেন তেনারা আবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগ, এবং যেনারা দেখেননি তেনারা আজকে মানে দেখুন, আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। এখানে ফ্যামিলি ইউজ কার এবং আপনার মানে ভাড়া পারপাসের জন্য টুকটাক খাটা হয় গ্রাম সাইডে, যেগুলো ইকোগুলো আছে দেখতে পাচ্ছেন, seven seater, non A C, A C, L P G permission, computer kit, সমস্ত সব কিছু করা থাকবে। এসব গাড়িগুলো আমি আপনাদের আপনাদেরকে দেখাবো আজকে, আপনারা দেখুন, আশা করি ভিডিওগুলো ভালোই লাগবে। এবং আজকে অসংখ্য কালেকশান আছে, এখানে এসেছিলাম, হয়তো এতগুলো কালেকশান একবারে দেখাতে পারিনি, আজকেই প্রথম এতগুলো গাড়ি দেখাবো আপনি আপনাদেরকে। আপনারা আসুন দেখুন, আশা করি ভালো লাগবে। এবং গাড়ি সম্বন্ধে বিস্তারিত কিছু জানার জন্য স্ক্রিনে চলা নাম্বারে কল করুন, এবং কেউ যদি ভিডিও বানাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ, জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগকে বলবেন, অবশ্যই আমরা ফ্রি ফ্রিতে আপনাদের ভিডিও বানিয়ে দিয়ে আসবো। আর এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। তো বেশি না বাড়িয়ে চলুন এক একে গাড়িগুলো দেখাই। তো আজকে আমি আবার চলে এসেছি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা কুসুমগ্রামে, কিছু গাড়ি কালেকশন দেখাবো। তো ম্যানেজার আছে ইসমাইল ভাই। ইসমাইল ভাই কেমন আছেন বলুন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো আমরা যে ভিডিওগুলো বানাই, এই ভিডিওতে রেসপন্স কেমন আসে আপনাদের?
ভালো ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
হ্যাঁ বাহ,
আজকে আপনি আপনি এসছেন পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানা কুসুমগ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
কুসুমগ্রাম আমাদের শোরুম, কুসুমগ্রাম ডাকবাংলো।
আপনারা আসুন কুসুমগ্রাম বাস স্ট্যান্ডে নামবেন, আপনারা স্ক্রিনে চলা নাম্বারে কল করবেন, আপনাদেরকে রিসিভ করে নেওয়া হবে।
আমাদের নাম্বার আছে nine seven seven five three zero six seven six seven.
হ্যাঁ, স্ক্রিনে চলা নাম্বার আপনারা কল করুন এবং জেনে নিন গাড়ির বিস্তারিত। তো আজকে অনেক গাড়ি আছে, ইকো গাড়ি প্রথম দেখাবেন নাকি?
হ্যাঁ, আজকে ইকো গাড়ি দেখাবো, দু হাজার কুড়ির গাড়ি আছে এটা।
দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের দু হাজার কুড়ির গাড়ি। গাড়িটা ভালো করে দেখান আগে, তারপর ডিটেলসটা বলে দিচ্ছি আমরা।
এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, সেভেন সিটার গাড়ি আছে, ল্যাপটপ কিট দিয়ে গ্যাস বসানো আছে, গাড়ি একদম ঝাঁ চকচকে গাড়ি আছে, গাড়ি একদম ফুল সাজানো গুছানো গাড়ি আছে।
সেভেন সিটার
ক্যামেরাম্যানকে বলবো গাড়িটা সমস্ত দেখিয়ে দেওয়ার জন্য।
গাড়ি পুরো পুরো দেখিয়ে দিন, গাড়ির টায়ার কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
সিট কভার থেকে শুরু করে সব কিছু একদম ওকে হয়েই আছে, দেখতেই পাচ্ছেন। দু হাজার কুড়ির গাড়ি এবং ট্যাক্স দু হাজার তিরিশ পর্যন্ত করে দেওয়া হবে নাকি?
তিরিশ পর্যন্ত আপডেট করা আছে।
বাহ, তিরিশ পর্যন্ত ট্যাক্স আপডেট করে এই গাড়িটা বিক্রি করা হবে। আপনারা যদি আসেন, পছন্দ করুন, যদি পছন্দ হয় তাহলে দামাদামি করুন, টেস্ট ড্রাইভ নিন। আশা করি এসব গাড়িগুলো পছন্দ হবে। এবং ল্যাপটপ কিট মাধ্যমে গ্যাস বসানো হচ্ছে আছে আর কি, দেখতেই পাচ্ছেন ঝাঁ চকচকে গাড়িতে। এই গাড়িটা কী দাম রেখেছেন এবার বলুন?
এই গাড়িটা মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম রেখেছি। অন টেবিল আসলে কিছু কম বেশি হয়ে যাবে।
দু হাজার কুড়ির গাড়ি তিরিশ পর্যন্ত ট্যাক্স পে করে দিয়ে আপনার দাম রাখা হয়েছে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট করা আছে।
আপনার কাছে আসুন, টেস্ট ড্রাইভ নিন। আশা করি জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগের নাম করলে দু পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা কম হবে। তো এই ছিল আমাদের দু হাজার কুড়ির ইকো গাড়ি, সিল মানে হোয়াইট কালার। এরপরে নেক্সট কী গাড়ি দেখাচ্ছেন?
নেক্সট দু হাজার উনিশের গাড়ি আছে।
দু হাজার উনিশের আবার একটা সিলভার কালার ইকো, ইকো দেখতে পাচ্ছেন হোয়াইট ছিল, সাদা সিলভার
এটা দু হাজার উনিশের উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স, এলপিজি পারমিশন, এসি এবং সেভেন সিটের পারমিশন,
দেখতেই পাচ্ছেন। দু হাজার উনিশের গাড়ি আছে, এলপিজি পারমিশন করানো আছে, এসি আছে, প্লাস সেভেন সিটারের জন্য অনেকজন বলছেন সেভেন সিটারও পারমিশন করানো আছে গাড়িটাতে।
আবার ল্যাপটপ কিট বসানো আছে।
কম্পিউটার কিট মাধ্যমে গ্যাস বসানো আছে, দেখতেই পাচ্ছেন। এটা স্করপিও স্টাইলে মানে করানো আছে গাড়িটা। গাড়িটা পরিপূর্ণ দেখিয়ে দেওয়ার জন্য বলবো, spoiler, hood, back guard, baby seat সমস্ত সব কিছু করানো আছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, গাড়িটা পারমিশনও করানো আছে এবং সেভেন সিটারও পারমিশন করানো আছে। তো এই গাড়িটা তাহলে কী দাম রেখেছেন?
এই গাড়িটার দাম রেখেছি চার লক্ষ টাকা। অন টেবিল আসলে কিছু কম বেশি হবে।
দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ tax করা আছে এবং L P G permission, A C seven seater permission.
উনত্রিশ সাল পর্যন্ত tax, L P G permission, A C, seven সিটের Permission, laptop kit বসানো আছে।
তো এই গাড়ির দাম রাখা হয়েছে চার লাখ টাকা। আপনারা আসুন, কাছে আসুন, তিন নব্বই টব্বই দু দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা কম হবে অবশ্যই। আসুন, টেস্ট ড্রাইভ নিন, আশা করি পছন্দ হবে। তো এরকম ধরনের গাড়িগুলো পাওয়ার জন্য অবশ্যই জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগকে সাবস্ক্রাইব করুন। তো নেক্সট আবার কী গাড়ি হতে চলেছে
নেক্সট দু হাজার বাইশের নভেম্বরের গাড়ি আছে,
দেখতে পাচ্ছেন, ঝাঁ চকচকে দু হাজার বাইশ সালের নভেম্বর মাসের গাড়ি, মানে একদম দু হাজার তেইশ বললেই চলে।
এসি, ল্যাপটপ কিট দিয়ে গ্যাস বসানো আছে,
এসি গাড়ি, five seater A C, laptop kit মাধ্যমে এলপিজি বসানো আছে এবং সেভেন সিটার করানো আছে।
seven seater বানানো আছে। গাড়ি ঝাঁ চকচকে গাড়ি আছে একদম। ক্যামেরাম্যানকে বলবো গাড়ি দেখিয়ে দেওয়ার জন্যে।
টায়ারগুলো কন্ডিশনগুলো দেখে দেবেন,
টায়ারের কন্ডিশন একদম নব্বই পার্সেন্ট করে গুটিয়ে আছে এখনও।
টায়ারটা খুবই কম রান হয়ে আছে। সিট কভার একদম লেদারের সিট কভার লাগানোই আছে, দেখতে পাচ্ছেন। মানে এ ওয়ান কোয়ালিটি গাড়ি, এসব গাড়িগুলো নেবেন আর চালাবেন, এ কিচ্ছু করার প্রয়োজন নেই। সিট কভারগুলো একদম ঝাঁ চকচকে হয়ে আছে, দেখতেই পাচ্ছেন।
আর মিউজিক সিস্টেমও লাগানো আছে সমস্ত গাড়িতে, মানে অ্যান্ড্রয়েড মিউজিক সিস্টেম বেশিরভাগই থাকছে, দেখছেন লাগানো আছে।
সোনির মিউজিক সিস্টেম লাগানো আছে।
এসি ফাইভ সিটার গাড়ি, সেভেন সিটার বানানো আছে, দু হাজার বাইশের লাস্টের গাড়ি।
নভেম্বরের গাড়ি।
হ্যাঁ, আঠাশের লাস্ট পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে।
এই গাড়িটির দাম রাখা হয়েছে, হ্যাঁ এই গাড়িটির দাম রাখা হয়েছে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হুম,
অন টেবিল আসলে কিছু কম বেশি হয়ে যাবে।
আপনি আসুন দেখুন, আশা করি এই গাড়িগুলো অবশ্যই পছন্দ হবে।
টেস্ট ড্রাইভ নিয়ে।
দেখতে পাচ্ছেন খুব কম রান হওয়া, হেডলাইটের পজিশন দেখলে বুঝতে পারবেন, এবং টায়ারের কন্ডিশনও খুব ভালো আছে। তো এরকম ধরনের গাড়িগুলো পাওয়ার জন্য বারবার বলছি জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগকে সাবস্ক্রাইব করুন। তো নেক্সট গাড়ি কী দেখাতে চলছেন ইসমাইল ভাই?
নেক্সট গাড়ি আছে দু হাজার একুশের মাঝামাঝি গাড়ি।
দু হাজার একুশের লাস্টের দিকেই ধরুন মোটামুটি একটা সেপ্টেম্বর অক্টোবর মাসে
গাড়ি একদম কমপ্লিট সাজানো আছে, এভরিথিং, গার্ড থেকে আরম্ভ করে জল গার্ড, পাদানি, বয়লার সমস্ত কিছু লাগানো আছে
দেখতে পাচ্ছেন গাড়িটা, সমস্ত গাড়িটা ক্রোম করা আছে, দেখতে পাচ্ছেন পাদানি লাগানো আছে, হ্যাঁ মানে হুইল ক্যাপ লাগানো আছে, ক্রোম সাজানো আছে, এবং রিং গার্ডগুলো লাগানো আছে, মিউজিক সিস্টেম লাগানো আছে, সব কিছু একদম ওকে করানো আছে। সিট কভার একদম ঝাঁ চকচকের সিট কভার এবং এসি, এবং মাঝখানে মানে একটা পাখাও লাগানো আছে পেছনে হাওয়াটা পৌঁছানোর জন্য,
এবং এসি আছে, কুলার লাগানো আছে, কুলার।
একটা কুলার লাগানো আছে, দেখতে পাচ্ছেন। খরচা করে অনেক খরচ করেছে গাড়িগুলো। এসব গাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা কুসুমগ্রামে আসুন এবং স্ক্রিনে চলা নাম্বার আপনারা কল করুন, আপনাদেরকে রিসিভ করে নেওয়া হবে।
স্ক্রিনে চলা নম্বরে কল করুন।
তো এই গাড়িটা কী দাম রাখছেন বলুন?
এই গাড়িটির দাম রাখা হয়েছে চার লক্ষ চল্লিশ হাজার টাকা। গাড়িটা একদম এ ওয়ান কন্ডিশন গাড়ি আছে,
দু হাজার একুশের গাড়ি ছাব্বিশে পর্যন্ত ট্যাক্স করা যায়, চার লাখ চল্লিশ হাজার টাকা দাম রেখেছে।
এ ওয়ান কন্ডিশন আছে গাড়ি, গাড়ি একদম এভরিথিং সাজানো আছে।
এ ওয়ান কোয়ালিটি গাড়ি আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আপনারা আসুন, টেস্ট ড্রাইভ নিন, আশা করি এসব গাড়িগুলো পছন্দ হয়ে যাবে। এসব গাড়ি অবশ্যই পছন্দ হবেই।
এই গাড়ি তো পছন্দ হবে, এক চান্সে পছন্দ হবে সব গাড়ি।
হুম, তো নেক্সট আবার একটা ইকো, আজকে ইকো দেখতে পাচ্ছেন, পরস্পর ইকোর পর ইকো, ইকোর পর ইকো দেখতেই পাচ্ছেন।
এটা দু হাজার বাইশের গাড়ি, সেভেন সিটার গাড়ি।
দু হাজার বাইশের গাড়ি, একদম ফ্যান্সি নাম্বার গাড়ি দেখতে পাচ্ছেন।
এটা কাটোয়া আরটিও গাড়ি আছে, সেভেন সিটার গাড়ি আছে, ল্যাপটপ কিট মাধ্যমে গ্যাস বসানো আছে, নতুন গ্যাস বসিয়েছে।
হ্যাঁ, ফার্স্ট ওনার গাড়ি আছে,
গাড়িটা কুড়ি হাজার কিলোমিটার রান আছে।
দেখতেই পেলাম গাড়িটা কুড়ি হাজার চলা।
গাড়ি ঝাঁক চকচকে গাড়ি আছে। গাড়িটা ক্যামেরাম্যানকে বলবো দেখিয়ে দেওয়ার জন্যে, ক্যামেরাম্যান গাড়িটা পরিপূর্ণভাবে সমস্ত গাড়িটা ঘুরিয়ে দেখিয়ে দাও।
পুরো গাড়িটা দেখিয়ে দেওয়ার জন্য বলবো, ইন্টেরিয়র পজিশনটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, এবং সিট কভার লাগানো আছে। এবং এই গাড়িটা এত কম চলা আছে, বেবি সিটটা পর্যন্ত এখনও লাগানো হয়নি, দেখতেই পাচ্ছেন। হুম, কম্পিউটার একদম প্রাইভেট ইউজের কার, বাড়ির গাড়ি ছিল।
এটা প্রাইভেটে খেটেছে, ভাড়া খাটে না গাড়িটা।
হুম, খুবই কম চলা গাড়ি। তো এই গাড়িটা কী দাম রেখেছেন তাহলে?
এই গাড়িটা দু হাজার বাইশের মাঝামাঝি গাড়ি আছে, কাটোয়া আরটিওর গাড়ি আছে, এলপিজি বসানো আছে, সেভেন সিটার গাড়ি আছে, প্রাইভেট, এটা প্রাইভেট চলেছে, কোনো ভাড়া খাটে নাই, কুড়ি হাজার কিলোমিটার চলা আছে অনলি। এই গাড়িটার দাম রাখা হয়েছে চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বাইশের গাড়ি।
বাইশের গাড়ি চার লক্ষ পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন, সমস্ত কমপ্লিট করা যাচ্ছে, আসবেন আর চালাবেন।
বর্ধমান ডিস্ট্রিক্টে একমাত্র পেতে গেলে কুসুমগ্রাম আসতে হবে ইকো।
আমাদের এখানে ইকো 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 শুধু ইকোই বিক্রি হয়।
হ্যাঁ, ইকো ইকোর স্পেশালিস্ট কুসুমগ্রাম, মন্তেশ্বর থানা কুসুমগ্রাম এলাকায় সব থেকে বেশি ইকো।
ইকো নিতে গেলে কুসুমগ্রাম আসতে হবে
অন্যান্য ডিলারের কাছ থেকে এখানে ইকো সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং আপনারা দামটা বলেন মানে হাই রেট, কিন্তু এর থেকে কম রেট খুব কম জায়গাতেই পাওয়া যায়।
এবং সস্তায়।
সব জায়গায় যেরকম রেট চলছে এখানেও মোটামুটি সেরকমই আছে, আপনারা দেখবেন। হ্যাঁ, এবং কমেন্টে জানাবেন কেমন হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, তো নেক্সট আবার একটা কি আছে, ঝাঁ চকচকে গাড়ি দেখিয়ে দেবেন।
নেক্সট নেক্সট স্যালারি দেখাবো, দুখানা স্যালারি দেখাবো, দুখানা দুখানা একবার দেখিয়ে দাও, এটা একটা এটা একটা।
দেখতেই পাচ্ছেন দুটো গাড়ি আছে স্যালারিও, হ্যাঁ কালার কম্বিনেশন আছে, আপনারা যে কালার চাইছেন যার যেটা পছন্দ নিতে পারেন।
প্রথমে এটা দেখিয়ে দাও,
সিলভার কালার গাড়ি একটা দেখিয়ে দিন, পরিপূর্ণ গাড়িটা দেখিয়ে দেন,
ঝাঁ চকচকে একদম নতুন কন্ডিশন গাড়ি আছে, একদম নিউ কন্ডিশন,
একদম কাছ থেকে এসে দেখিয়ে দাও, নতুন গাড়ি একদম। গাড়িটা মাত্র পঁচিশ হাজার কিলোমিটার মতো রান হয়ে আছে,
ষোলো ছাব্বিশ,
ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, পরিপূর্ণ গাড়িটা দেখিয়ে দাও একদম একদম মানে ইন্টেরিয়র পজিশন একদম ঝাঁ চকচকে গাড়ি। এসব গাড়ি মানে দেখলে এক চান্সে পছন্দ হবে গ্যারান্টি সহকারে। এই গেট খুলছে না, গেটের লকগুলো এখনো ঠিক মতো ছাড়েনি, দেখতেই পাচ্ছেন। কোম্পানির সিস্টেমের সিট কভার লাগানো আছে,
লেদারের সিট কভার, পাদানি, বয়লার সমস্ত কিছু লাগানো আছে।
মিউজিক মিউজিক সিস্টেম লাগানো আছে, হ্যাঁ হুইল ক্যাপ লাগানো আছে, সমস্ত গাড়িটা ক্রোম করা আছে এবং ভিএক্সআই মডেল আছে, দেখতেই পাচ্ছেন ভিএক্সআই মডেল ফার্স্ট ওনার আছে। তো
ফার্স্ট ওনার গাড়ি আছে, ষোলোর ছাব্বিশ গাড়ি আছে। ক্যামেরাম্যানকে বলবো ওই দিকটা একটু দেখিয়ে দেওয়ার জন্যে।
এই সাইডটা একটু দেখিয়ে দাও, একদম এ ওয়ান কোয়ালিটি গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি, দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং মাত্র পঁচিশ হাজার মতো রান হয়ে আছে। তো এই গাড়িটা আপনার কী দাম রেখেছেন বলুন?
এই গাড়িটা ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স পেয়ে যাবে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
হুম হুম
গাড়িটি একদম পরিপূর্ণ সাজানো আছে, গাড়িটা একদম নতুনের মতো কন্ডিশন আছে। এই গাড়িটার দাম রাখা হয়েছে আড়াই লক্ষ টাকা, দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম
কাছে আসুন, কম বেশি হয়ে যাবে।
তো দেখতেই পারেন দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইভেট ইউজের জন্য বেটার গাড়ি একদম। হ্যাঁ, এরকম গাড়ি পাবেন না, আপনারা আসুন, নাহলে স্ক্রিনে চলা নাম্বারে কল করুন বিস্তারিত জানার জন্য, আপনাদেরকে ফটো পাঠিয়ে দেওয়া হবে। এরকম ধরনের গাড়িগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন এবং চ্যানেলটিকে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। তো নেক্সট আবার একটা স্যালারিও রেড বুলবুল দেখতেই পাচ্ছেন,
আবার একটা রেড বুলবুল, একদম একদম ঝাঁ চকচকে গাড়ি, একদম কন্ডিশনটা দেখিয়ে দাও ক্যামেরাম্যানকে বলো। এটা আঠেরো গাড়ি আছে,
আঠারো সালের দু হাজার আঠারো স্যালারিও পেয়ে যাচ্ছেন, ষোলো স্যালারি দেখলেন, এবার আঠারো দেখুন। হ্যাঁ, এটাও একদম লেদারের সিট কভার একদম কোম্পানি থেকে লাগানো আছে, দেখতে পাচ্ছেন।
লেদারের সিট কভার লাগানো আছে, আপনার ইয়ে এলসিডি লাগানো আছে, ব্যাক ক্যামেরা লাগানো আছে গাড়িটায়।
ব্যাক ক্যামেরা, এলসিডি ডিসপ্লে সব কিছু লাগানো আছে, দেখতেই পাচ্ছেন।
গাড়িটির টায়ার দুটো পজিশন খারাপ আছে, দুটো টায়ার নতুন দিয়ে দেওয়া হবে।
দেখছেন টায়ারের কন্ডিশন খারাপ আছে, সেই জন্য দুটো টায়ার এখন নতুন প্রোভাইড করা হবে আপনাদেরকে। আপনারা আসুন, দেখুন, টেস্ট ড্রাইভ নিন, আশা করি গাড়িগুলো পছন্দ হবে। স্যালারি যারা মনে মনে ভেবেছেন, যারা দেখতে যাচ্ছেন, এখানে আসুন, আশা করি স্যালারি পছন্দ হবে। তাই এটা কী দাম রেখেছেন? দু হাজার আঠারো গাড়ি আঠাশ ট্যাক্স,
দু হাজার আঠেরো গাড়ি, এটাও আড়াই লক্ষ টাকা।
ট্যাক্স আঠাশ পর্যন্ত করে,
ষোলোর গাড়ি আঠেরো আড়াই লক্ষ টাকা, আঠেরো গাড়ি আড়াই লক্ষ টাকা,
তাহলে বুঝতেই পারছেন কন্ডিশনটা সেরকমই আছে। এবং কাছে আসুন, অবশ্যই কিছু কম বেশি নেওয়া হবেই, অবশ্যই কিছু কম বেশি হবে।
কম বেশি হয়ে যাবে।
এসব গাড়িগুলো পাওয়ার জন্য ডিসপ্লে যাওয়া নাম্বার আপনার কল করুন, এক চান্সে বুকিং করুন। এগুলো গাড়িগুলো থাকার নয়, এসব গাড়ি উড়ে যাবে। আপনার যতটা তাড়াতাড়ি পারেন আসেন। তো নেক্সট আবার একটা চেরি রেড কালারের কী গাড়ি হতে চলেছে? গ্র্যান্ড আইটেন নাকি?
Grand i ten cherry red colour, একদম একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে।
দেখতেই পাচ্ছেন এখন গ্র্যান্ড আইটেন শোরুম কন্ডিশন গাড়ি, এ ওয়ান কোয়ালিটি গাড়ি এবং আঠারো হাজার চলা বলছে গাড়িটা এবং স্পোর্টস ভেরিয়েন্ট আছে।
গাড়িটা মাত্র আঠেরো হাজার কিলোমিটার চলা আছে এবং স্পোর্ট মডেল আছে।
হ্যাঁ, গ্র্যান্ডের স্পোর্টস ভেরিয়েন্ট আছে। পুরো গাড়িটা দেখিয়ে দাও।
ক্যামেরাম্যানকে বলবো ভালো করে গাড়িটা দেখিয়ে দাও, গাড়িটা কি কন্ডিশন আছে একদম।
এটাতেও লেদারের সিট কভার লাগানো আছে, ইনবিল্ট মিউজিক সিস্টেম আছে, A C, power steering, power four power window এগুলো তো আছেই। এ ওয়ান কোয়ালিটির গাড়ি আছে দেখতেই পাচ্ছেন। এবং এটাও মানে গোটা গাড়িটা ক্রোম দিয়ে সাজানো আছে, হুইল ক্যাপ থেকে শুরু করে পিছনে গার্ড, রুফরেল সব কিছু লাগানো আছে দেখতেই পাচ্ছেন। এবং অটো মিরর সিস্টেমও আছে। এটা কত গাড়ি তাহলে?
ডুয়েল সিস্টেম আছে, অটো সিস্টেম আছে এবং ম্যানুয়ালও আছে।
এটা ম্যানুয়াল আছে।
এই গাড়িটা দু হাজার ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স পে আছে, সেকেন্ড ওনার আছে, আঠেরো হাজার কিলোমিটার চলা আছে মাত্র।
হুম, সেকেন্ড ওনার,
গাড়িটার দাম রাখা হয়েছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
মাত্র আঠারো হাজার চলা আছে দেখতে পাচ্ছেন। কিছু কম বেশি আপনারা আসুন, অবশ্যই কিছু কম বেশি হবে।
অবশ্যই হবে, কাছে আসুন, স্ক্রিনে চলা নম্বরে ফোন করুন, অবশ্যই কম বেশি হবে।
এই গাড়িগুলো পছন্দ হবেই, আপনারা আসুন। গ্র্যান্ড আইটেন যারা খুঁজছেন এরকম ধরনের ঝাঁ চকচকে গাড়ি, হ্যাঁ, আঠারো হাজার কিলোমিটার চলা, টায়ারের কন্ডিশন দেখে বুঝতে পারছেন আপনারা।
মাত্র আঠেরো হাজার কিলোমিটার চলা,
তো এই গাড়িগুলো দেখুন, আশা করি পছন্দ হবে। এই গাড়িটার দাম রেখেছেন তাহলে লাস্ট,
তিন লক্ষ চল্লিশ, অন টেবিল আসলে কিছু কম বেশি হয়ে যাবে।
হ্যাঁ, তো আজকের লাস্ট ভিডিও, ভিডিওর মধ্যে লাস্ট গাড়ি দেখানো হচ্ছে মারুতি ওমনি গাড়ি। যেনারা ওমনি চাইছেন স্কুলে খাটানোর জন্য, প্রাইভেট ইউজ করার জন্য, হ্যাঁ, খাবার নিয়ে যাওয়ার জন্য, যে কোনোভাবে আপনারা ব্যবহার করতে পারছেন।
দু হাজার ষোলোর গাড়ি আছে,
মালিক বাঁচানো গাড়ি, ষোলোর গাড়ি আছে দেখতেই পাচ্ছেন।
দু হাজার ষোলোর গাড়ি আছে,
হ্যাঁ, আপার মডেলই আছে।
গাড়িটা দারুণ কন্ডিশনে গাড়ি আছে, দু হাজার ষোলোর গাড়ি আছে, সিট কভার লাগানো আছে, গাড়িটা সাজানো আছে, টায়ারের কন্ডিশন প্রায় পঞ্চাশ ষাট পার্সেন্ট গুটি আছে।
গাড়িটা দেখিয়ে দাও, পরিপূর্ণ দেখিয়ে দাও, ওই দিক থেকে দাও।
গাড়িটা এমন একটা রেটে দেবো খদ্দের ছুটবে একদম।
ঠিক আছে, তাই হোক, গাড়িটা দেখিয়ে দাও পরিপূর্ণ। গাড়িটা আশা করি পছন্দ হবে। এটা কোনো এগারোর গাড়ি বারোর গাড়ি নয়, এটা দু হাজার ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ ট্যাক্স পে করা আছে, এলপিজি বসানো
এলপিজি পারমিশন নাই, পারমিশন বললে করিয়ে দেওয়া হবে, না হলে
বসানোই আছে। হুম, একটা রেট নেওয়া হবে এবং পারমিশন হলে আর একটা রেট।
রেট নেওয়া হবে এবং করিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, তো এই গাড়িটা কী দাম রাখছেন লাস্ট গাড়ি বলুন?
এই গাড়িটার দাম লেগেছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং কাছে এলে এই গাড়িটা অনেকটা কম করে দেবো।
দু হাজার ষোলোর গাড়ি মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন মারুতি অমনি
জাহাঙ্গীরের ভিডিও দেখে এলে এই গাড়িটা পাঁচ হাজার টাকা এমনিই কম আছে, আবার অন টেবিলে আসুন আরও কম করে দেবো।
আছে। তারপর আপনারা আসুন, আশা করি পছন্দ হবে। তো এসব ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকুন। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিও।